কন্টেন্ট ক্রিয়েটর বাংলা করলে দাঁড়ায় বিষয়বস্তু নির্মাতা। কথাটি যাই হোক, আজকের দিনে দাঁড়িয়ে এটি একটি পেশা। কীরকম পেশা, কেমনভাবে তার চলন, কি করতে হয় এই পেশায়, এগুলো আমরা ভাসা ভাসা কিছু ধারণা নিয়ে থাকি। কিন্তু এই যে ভারী একটি কথা, বিষয়বস্তু নির্মাতা, কন্টেন্ট ক্রিয়েটর, আজকের দিনে দাঁড়িয়ে সমাজ মাধ্যমের প্রতিটি প্ল্যাটফর্মে আমরা এর প্রকাশ দেখতে পাই। আজকে আমার সঙ্গে যিনি অতিথি রয়েছেন তিনি এই পেশাটির সঙ্গেই যুক্ত, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। আজকে আমার সঙ্গে অতিথি প্রীতি সরকার, একজন যথেষ্ট পরিচিত মুখ। তার সঙ্গে আলাপটা সেরে নিই। প্রথমে স্বাগত জানাই প্রীতিকে। প্রীতি, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত।
Thank you, নমস্কার।
কেমন লাগছে আকাশবাণী এসে, প্রথমে এটা জেনে নিই।
খুব ভালো লাগছে অ্যান্ড আমার জন্য এটা একটা খুব বড় ব্যাপার, কারণ আমি যখন বাবাকে বললাম, বাবা বলল অবশ্যই যা, এটা তো একটা দারুণ অপরচুনিটি। তো আমার জন্য এটা খুব ভীষণ একটা বড় সাকসেস বলতে পারি আজকে এখানে আসা।
একদম, এবং সেই সাকসেস কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে।
একদম।
আমরা যেমন সমাজ মাধ্যমের দর্শক, এই দর্শক থেকে নির্মাতা, এই ভাবনাটা কবে বদল হলো?
আমি তখন 18 বছর আমার বয়স ছিল, আমার জাস্ট স্কুলিং শেষ হয়েছিল। তো আমার একটা খুব, আমি বলবো, খারাপ সময় দিয়ে আমি যাচ্ছিলাম, আর ভীষণ বাজে বাজে রকম চিন্তা, মানে একটা হয় না বাড়িতে থাকলে অনেক সময় হয় যে কিছু যদি তুমি না করো তাহলে সেখানে তোমার ভুলভাল চিন্তা আসবে, সেই সময়টাই খুব খারাপ ছিল। তো তখন আমি এইটা নোটিস করি যে এরকম সোশ্যাল মিডিয়াতে তুমি ভিডিও দিতে পারো। অ্যান্ড আমার খুব খুব ভালোবাসার একটা জিনিস সেটা হলো সাজগোজ। তো আমার একটা ডায়েরি ছিল খুব ছোটোবেলায়, সেখানে আমি লিখে লিখে রাখতাম এইটা লাগালে এইটা হবে, চুল কীভাবে ঘন হবে, স্কিন কী করে ভালো থাকে। তো সেই ডায়েরিটাই আমি কি করতে লাগলাম, আমার ফোনটাকে একটা বালতি উল্টো করে রেখে তার উপরে একটা বোতল রেখে ফোনটাকে আমি রেখে সেখানে আমি ভিডিও, ওই ডায়েরিতে যা লেখা সেটাই ভিডিওর মাধ্যমে আমি শ্যুট করতে লাগলাম। এডিট করতে প্রায় 8 ঘন্টা লেগে যেত দিনে, কারণ আমি শিখছিলাম। তো দেখলাম বেশ মনটা ভালো থাকছে। তো আমি প্রথমে ভাবতেই পারিনি যে এটা একটা মানে পেশা বা একজন মানে এটা যে প্রফেশনালি করা যায়। আমার কাছে ছিল এটা একটা ভালো সময় কাটানোর জিনিস। অ্যান্ড আমার কাছে আস্তে আস্তে ওটা একটা হ্যাবিট হয়ে যায়, প্রত্যেক দিন উঠে একটা করে ভিডিও বানানো, সেটা এডিট করা, ভাবা নেক্সট কী করব, অ্যান্ড ছোটো ছোটো করে আমি আস্তে আস্তে সেগুলো আপলোড করতে থাকি। অ্যান্ড আমার অনেকটা সময় লেগেছে পৌঁছোতে আজকে আমি যেখানে আছি। আমার প্রায় মানে 6 বছর হয়ে গেল, কিন্তু 2023-এ অ্যাকচুয়ালি আমি একটু পাল্টাই আমার ভিডিও বানানোর ধরনটাকে, অ্যান্ড তখন মানুষের আরও ভালো লাগতে লাগলো। কিন্তু আমি কখনোই বলবো না যে 2023 থেকে জিনিসটা হয়েছে, আমি কিন্তু অনেক আগে শুরু করেছিলাম, অ্যান্ড যা শিখেছি সেগুলোই মডিফাই হতে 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 আজকে যা করছি সেটা।
এই যে একটা কথা বললেন, এডিটিং শিখছিলাম, ভিডিও করলেই শুধু হবে না, এডিটিংটা জানতে হবে। এই বিষয়ে একটু যদি আপনার পরামর্শ আমাদের শ্রোতা বন্ধুদের জন্য দেন যে কিভাবে এগোতে পারে তারা।
হুম হুম এখন এতটাই সহজ হয়ে গেছে আমাদের কাছে, এখন যে কোনো আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাপ থেকেই ডিরেক্ট এডিট করা যায়। এবার বিভিন্ন ধরনের জনরা হয়, বিভিন্ন ধরনের সাবজেক্ট হয়, সেটা আগে ডিসাইড করতে হবে যে আমি কি করতে চাই, কি নিয়ে আমি ভিডিওটা বানাতে চাই। তারপরে সেটার ব্যাপারে নলেজ থাকাটা খুব দরকার। তোমাকে এত মানুষ দেখছে, তুমি যাতে কোনো রকম ভুল ইনফরমেশান না দিয়ে ফেলো। অ্যান্ড তৃতীয়ত হলো ঠিকভাবে প্রেজেন্ট করা। ভিডিও বানানোর সাথে সাথে কিন্তু অনেক কিছু ভ্যারি করে, যেমন আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা, আমি যে কথাটা বলছি সেটা যাতে ভালোভাবে রেকর্ড হয় তার জন্য ফোনেই এখন প্রচুর অপশান চলে এসেছে। সেটা লাইট আলাদাভাবে কেনার দরকার নেই, সূর্য আছে আমাদের, সূর্য দেবতা, জাস্ট ন্যাচারাল লাইটে বসে পড়ো। অ্যান্ড এডিটটা জাস্ট এরকমভাবে করতে হয়, নর্মাল জাস্ট যেটুকু দরকার নেই সেটুকু কেটে বাদ দেওয়া। এখন আমাদের কাছে প্রচুর ইকুইপমেন্ট আছে আমি বলবো, অ্যান্ড এখন অনেক সহজ ব্যাপারটা করা। অ্যান্ড প্রচুর অনলাইনে আমাদের কাছে অনেক ভিডিও আছে, চাইলে মানুষ এখন শিখতে পারবে।
ছোটবেলায় তো মানুষের একটা স্বপ্ন থাকে, ছোট থেকে বড় হওয়া, পড়াশুনো করা। ছোটবেলায় কি স্বপ্ন ছিল?
আমি একদম যখন বুঝতে শিখি তখন থেকে আমি জানতাম যে আমি অভিনয় করব, অভিনেত্রী হতে চাই। অ্যান্ড আমি নাচ করতে ভীষণ ভালোবাসতাম। তো 2 বছর হলো আমি নাচটা কন্টিনিউ করতে পারছি না, আমার খুব দুঃখ হয় মনে পড়লেই। কিন্তু আমি প্রায় 16 বছর নাচ শিখেছি ভরতনাট্যম। অ্যান্ড অভিনয়টা খুব ছোটো থেকে আমি করিনা কাপুরকে দেখতাম আর মনে হতো না এই জায়গাটায় আমি পৌঁছবো। আমি ভাবতামই না যে আমার সম্ভব না, বা কেউ বললাম না আমি করে দেখাবো, তুমি দেখে নিও, এরকম আমার একটা অ্যাটিটিউড ছিল। তো আস্তে আস্তে যখন বড় হই বুঝতে পারি অনেক অনেক ফ্যাক্টর কাজ করে অভিনয় জগতে। একটা জিনিস থাকে, আমরা অনেক সময় নেপোটিজম বলতে পারি, সেটা ফেভারিটিজম বলতে পারি, অনেক অনেক টার্মস আছে। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, আমি চেষ্টা করছিলাম কিভাবে আমি করতে পারবো, মানে উপায় তো প্রচুর আছে। তো সোশ্যাল মিডিয়াটাকে আমি যদি কাজে লাগাই, যেহেতু লোকে যদি আমায় চিনতে শুরু করে, তাহলে হয়তো আমি যদি অভিনয়ও দেখাতে শুরু করি, কোনো না কোনো ডিরেক্টর, কোনো না কোনো লেখকের হাতে হয়তো আমি পড়বো, বা হয়তো আমি দেখতে পাবে যে আমি অভিনয়টা পারি, সেখান থেকে হয়তো আমি সুযোগটা পাবো। তো আমি এটাকে এই মিডিয়ামে ইউজ করেছি। আমি খুব গ্রেটফুল এটা বলতে যে হ্যাঁ, আমি কটা কাজও করলাম, বাট সেইভাবে হয়তো পা রাখিনি এখনও, প্রসেসটা চলছে।
এগিয়ে যাবেন নিশ্চয়ই, আপনার স্বপ্ন যেটা ছোটবেলাকার স্বপ্ন ছিল নিশ্চয়ই পূরণ হবে। তবে আপনার কাজ আমরা যারা দেখি, যারা দেখে, আপনাকে যারা চেনে, তারা জানে যে আপনার বিষয় ভাবনাটা খুব সাধারণ, একদম ঘরের কোণ থেকে তুলে আনা একটি বিষয় নিয়ে আপনি কাজ করেন। এই যে ধরনটা বা এই যে ভাবনাটা, এটা কিভাবে মাথায় এলো?
প্রথমে আমি শুধু সাজগোজ নিয়ে ভিডিও করতাম বা জামা কাপড় এগুলো নিয়ে করতাম, ফ্যাশন বা বিউটি বলতে পারি আমরা।
আগে না, 2023-এর আগে 2018 থেকে 23 অবধি খুব পলিশড, খুব পারফেক্ট করার চেষ্টা করতাম সব কিছু। 2023-এ আমি চেষ্টা করলাম, আচ্ছা আমি যেমন, প্রীতি যেমন মেয়ে হিসেবে, ঠিক তেমনই যদি একদম র আমি যদি ওটা দেখাই তাহলে, কারণ আমি মানে বন্ধুদের সাথেও আমি খুব সার্ক্যাস্টিক, আমি খুব মজা করতে ভালোবাসি। তো আমি জাস্ট একটা প্রথম আমার ভিডিও এখনও মনে আছে, আমি যেটা এন্টারটেনমেন্ট হিসেবে আমি প্রথম যে ভিডিওটা বানাই সেটা ছিল বাড়িতে একা থাকলে আমি কি কি ভাবি, যে আমার চুল কমে যাচ্ছে, আমরা নিজেকে আয়নায় গিয়ে খুব কাছ থেকে দেখি, ক্রিটিসাইজ করি, আবার ভাবি না না আমাকে খুব সুন্দর দেখতে, মানে ছোট ছোট জিনিস। তো আমি দেখলাম যে মানুষে অনেকটা কানেক্ট করতে পারছে, মানে অ্যাজ if তাদের কথাগুলো আমি একটা ভিডিওর মাধ্যমে বলছি। তো আমি সেটা করতে থাকি, কন্টিনিউ করতে থাকি। এই যা আমি এখন ভিডিও বানাই বা যা দর্শকরা দেখছে, এগুলো সব কিন্তু দর্শক থেকেই নেওয়া। ইভেন পাপা কি পারি যেই আবার সিরিজটা, ওটা কিন্তু আমার চারিপাশের লোকজনকে নিয়েই বানানো, যার জন্য ওটা এতটা একটা ম্যাসিভ সাকসেস বা হিট বলতে পারি আমরা একটা।
এই কথাতেই আসছিলাম যে এইটা মানে বাংলার পাপা কি পারি আপনাকে স্বতন্ত্র করেছে অনেক কন্টেন্ট ক্রিয়েটারের থেকে। এখন সবাই বাংলার পাপা কি পারি বললে প্রীতিকেই চেনে। এটা যখন আপনি ইমপ্লিমেন্ট করলেন, নিজের কেমন লাগলো? আমি শ্রোতাদের একটা কথা বলতে চাই, পাপা কি পারি মানে আমি যে কথাটা বলবো সেটা শুনলে বুঝে যাবেন প্রীতি কোন পাপা কি পারি। তোদের প্রবলেম হয় না? এই যে একটা শব্দবন্ধ, একটা বাক্য, এটা ওনাকে একদম শিখরে পৌঁছে দিয়েছে বলা যায়।
একদম বলা যায়। তো আমি শুরু করেছিলাম অ্যাকচুয়ালি ইংলিশ দিয়ে, পুরো ইংলিশেই আমি বলেছিলাম ফার্স্ট যে ভিডিওটা করেছিলাম। আমি দেখলাম ঠিক মানুষে বুঝতে পারছে না বা কোথাও গিয়ে কানেক্ট করতে পারছে না। আমি ভাবলাম বাংলায় একবার জাস্ট ট্রাই করে দেখি। তো আমি বাংলায় একটা ভিডিও বানাই, আর আমি কিন্তু ভেবে এটা করিনি যে পারবোই না, তোদের প্রবলেম হয় না, এই দুটো একটা ট্যাগলাইন হবে। আমি নর্মালি বলেছি, এক দুবার রিপিট হয়ে গেছিলো কথাটা। তো প্রথম ভিডিওতেই লোকেরা এমন মজা পেয়েছে সেটা নিয়ে, অ্যান্ড সবাই শুরু করে দেয় ইউজ করতে। আমার হাত ছিল না, আমার কোনো স্ট্র্যাটেজি ছিল না, এইটা আমি জাস্ট মন থেকে বলেছি, মজার ছলে বলেছি, আর লোকেরা সেটাকে মানে অসম্ভব ভালোবাসা দিয়েছে। মানে পাপা কি পারি হিট হওয়ার পর আমি বিভিন্ন জায়গা থেকে ফোন এসেছে, বিভিন্ন ব্র্যান্ড থেকে ফোন এসেছে যে আমরা চাই তুমি আমাদের প্রোডাক্ট প্রমোট করো এই দুটো লাইন দিয়ে। ভীষণ ভালোবাসা পেয়েছি আমি তারপরে, and I am very great.
শ্রোতা বন্ধুদের জন্য বলি, আজকে কন্টেন্ট ক্রিয়েটার প্রীতি সরকারকে আমরা পেয়েছি আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে। তাই তার কাছ থেকে জানতে চাইছি যে তিনি কিভাবে এগোতে বলবেন যারা আজকে চাইছে আপনার মতো একটা পেশায় আসতে।
এটা আমি বলবো এখন খুব সহজ হয়ে দাঁড়িয়েছে একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া, কিন্তু সেইটাকে যদি আমরা টেকেন ফর গ্র্যান্টেড নিই তাহলে সমস্যা আছে। একটা জিনিস বুঝে নিতে হবে যে ফার্স্ট জিনিস যেটা আমরা করবো সেটা হচ্ছে কাউকে কপি করব না। আমাদের মনে হতে পারে এটা একটা শর্টকাট, এতে আমরা তাড়াতাড়ি সাকসেস পাবো, কিন্তু শর্টকাটে, আমি এটা বাবার কাছে শিখেছি, শর্টকাটে যেটা আমরা পাবো সেটা বেশি দিন থাকবে না। তো নিজস্বতাটা খুব দরকার। তুমি কে, তোমার নামটা শুনলে যাতে মানুষের মাথায় কিছু একটা আসে, আচ্ছা এ এই জিনিসটা করে, এরম না মনে হয় আরে ও তো কপি করে ভিডিও বানায়, এরম যাতে না মনে হয়। আর একটা জিনিস হচ্ছে যত দিন যাবে তত নিজের স্কিলটাকে আরও আপগ্রেড করা। এখন তুমি হয়তো ইজিলি ফোনে করছো আর ফোনেই এডিট করছো, সব ঠিক আছে। যখন যখন তুমি যদি এটা ভাবো যে প্রফেশনালি নেবে, সব জিনিসের যেমন একটা ইনভেস্টমেন্ট থাকে, তোমাকেও এখানেও করতে হবে। মানে এই জিনিসটাকে যদি সিরিয়াসলি নেওয়া যায় তাহলে কিন্তু যেমন ইনকাম তেমনই রেসপেক্ট। আমি বলবো, আমি শুরু করেছিলাম একটা বালতির উপর ফোন রেখে, এখন আমার কাছে প্রফেশনাল ক্যামেরা, লাইট, ব্যাকড্রপ বা 4টে মাইক, এগুলো আমি করেছি আমার অডিয়েন্সকে যাতে আমি একটা বেটার এক্সপিরিয়েন্স দিতে পারি। সেরকমই তোমাদের গোল হওয়া উচিত যে না, আমি আরও আপগ্রেড করব, আর শুধু কোয়ালিটি না, কন্টেন্ট যেটা হবে, যেটা মানুষ দেখছে সেটার মধ্যেও যাতে জোর থাকে। যখন আমার 3 লাখ ফলোয়ার হয় সোশ্যাল মিডিয়াতে, তখন আমি এটা নোটিস করেছিলাম যে কিছু একটা এবার আমাকে দেওয়া উচিত, to give back to my audience. তো আমি শুরু করি ফিল্মি প্রীতি। সেখানে আমি প্রচণ্ড ইনভেস্ট করে কন্টেন্ট বানাতাম, মানে একটা ছোট 1 মিনিটের ভিডিওর জন্য আমি অনেক টাকা খরচ করতাম যাতে আমি অডিয়েন্সকে কিছু একটা দেখার মতন দিতে পারি। সেগুলো হয়তো খুব কম জনের ভালো লাগবে, বাট যে কজনের ভালো লাগবে তাদের কিন্তু লাইফে একটা ইম্প্যাক্ট ফেলবে। বা তুমি যেটা ইনকাম করছো, যাদের থেকে ইনকাম করছো, গিভ ব্যাক টু দেম। আমি আমার জন্মদিনে এইবার 400 লোককে গরম মিল খাওয়ানো, সেটা করেছিলাম। তার আগের বছর আমি যেহেতু 23 হয়েছিলাম, তো 23 জনকে কাপড় আর বিরিয়ানি খাইয়েছিলাম। এই বছর আমি লাস্ট ইয়ার কেরালা গেছিলাম, সেখানে 50 জনকে কম্বল দেওয়া। মানে আমার মনে হয় এখান থেকেই তো আমি সব পেয়েছি, তো যেটা পেয়েছি আমার মনে হয় সেটা আমাদেরও দায়িত্ব কিছুটা ফিরিয়ে দেওয়া,
ইউনিভার্সকে thanks দেওয়া, একদম।
একদম। আর গ্রেটফুল, আমি আমার একটা জার্নাল মেনটেন করি রোজ, কি কি জিনিস নিয়ে আমি গ্রেটফুল, যে আমি কথা বলতে পারছি, আমি ভাবতে পারছি, আমার যেই দিদিটা আসছে বাড়িতে আমার কাজ করে দিচ্ছে তার জন্য আমি গ্রেটফুল, আমার মা বাবা আমাকে এতটা সাপোর্ট দিয়েছে তাদের জন্য, অ্যান্ড আমার অডিয়েন্স, মানে তারা না থাকলে আমি সত্যিই পৌঁছাতে পারতাম না।
হ্যাঁ, আজকে আপনাকে অনেকেই চেনে, আমরা অনেকেই জানি আপনি কাজ করছেন, কি কাজ করছেন, কিন্তু আপনার ছোটবেলার গল্পটা একটু শুনতে চাইবো যে কিভাবে বড় হয়ে ওঠা, কি কি ভাবনায় বেড়ে ওঠা, বা মা বাবার থেকে কি কি পেলেন, সেটা যদি একটু বলেন।
আমি আজকে যাই, আমি পুরো ক্রেডিবিলিটি আমার মা আর বাবাকে দিতে চাই, কারণ থিঙ্কিংটা খুব ম্যাটার করে। এখন তো পেরেন্টসরা অনেকটাই উন্নত অ্যান্ড প্রগ্রেসিভ আমি বলবো। আমাদের এজের যারা, তাদের মা বাবাকে আমি এখনও আমার বন্ধুদের মা বাবা দেখেছি যে খুব চেষ্টা করে কন্ট্রোলে, বা এটা করবি না ওটা করবি না বলে দেওয়া ডিরেক্ট। আমার মা আর বাবা দুজনাই আমাকে, ইভেন আমি প্রথম প্রথম স্টেপটা বলছি, যখন আর্টস আমি নিতে চেয়েছিলাম, আমি সায়েন্স পছন্দ করতাম না, অথচ আমার গ্রেড কিন্তু খুব ভালো ছিল। তো জেনারেলি পেরেন্টসরা কি বলে, সায়েন্স নাও, ভালো মার্কস। আমার বাবা মা আমায় বলেছিল দুজনাই, তোমার যেটা ইচ্ছে তুমি নাও, আমরা চাই তুমি পায়ে দাঁড়াও, কিভাবে দাঁড়াবে, কি কি করবে তুমি ডিসাইড করবে। তো আমার মা বাবা ভীষণ সাপোর্টিভ। ব্যালেন্সটা আমি শিখেছি যে শুধু একটা জায়গায় তুমি করছো, মানে শুধু পড়াশোনায় যে করতে হবে তার কোনো মানে নেই। ক্লাস 8 থেকে 11 অবধি আমি টানা একা একা ট্রেকিং করতে যেতাম। আমার বাবা আমায় বলতো এখন করবি না কবে করবি, এই টাইমটা তোর ফেরত আসবে না। তো ভীষণ প্রগ্রেসিভ মাইন্ডসেট আমার মা বাবার। বাবা আমার এয়ারফোর্সে ছিলেন আর মা নার্সিং স্টাফ একজন, আমার দাদা ইঞ্জিনিয়ার, মানে সবাই কিন্তু একাডেমিক লাইনে, আমি একমাত্র বেরিয়ে এসেছি। অ্যান্ড আমার মা বাবা ভীষণ এনজয় করে কিন্তু ব্যাপারটা, খুব পজিটিভ একটা ফ্যামিলি থেকে আমি বলবো যে আমি বিলং করি।
তার মানে সেখানেও কিন্তু আপনি পাপা কি পারি।
পাপা কি পারি, ইভেন মাম্মি কি পারিও, কিন্তু মা একটু দেখায় না। মায়ের থেকে আমি যেটা সব থেকে বড় শিখেছি সেটা হচ্ছে গোড়া ধরে রাখবি, তুই যত দূর উঠে যা পাটা মাটিতে থাকা উচিত, তুমি যেখানে আছো সম্মান করো তাদেরকে। আর দাদাও
হ্যাঁ, মায়েদের শিক্ষাটা তো একদম অন্যরকম। আর দাদা, হ্যাঁ দাদার কথা একটু শুনি।
একদম একদম, হ্যাঁ আমার দাদা হচ্ছে, আমরা খুব মারপিট করতাম ছোটবেলা। তো দাদার কাছে আমি কোনোদিন আমার যদি মনে হয় যে দাদা আমি না বুঝতে পারছি না, যেমন আমার নিজস্ব একটা ব্র্যান্ড আছে, একটা ক্লোদিং ব্র্যান্ড, তো আমি অনেকদিন বন্ধ রেখেছিলাম, আমি ফাইনালি আবার ওটা রিলঞ্চ করছি। তো দাদার কাছে আমি গেছি কি করব বা কি করা উচিত, তো ও এত সুন্দর সুন্দর ইউনিক আইডিয়াস দেয়। তো সারা জীবন আমি দাদার কাছে ওই সাপোর্টটা পেয়েছি। ও বলবে না, ও বলবে যে আমি তোর জন্য কোনোদিন থাকবো না, অথচ যখন যেখানে আমার ওকে দরকার পড়েছে আমি কিন্তু ঠিক পাশে তাকিয়ে দেখেছি ও দাঁড়িয়ে আছে।
এই যে একটা ভাই বোনের মধ্যে একটা বন্ধন, এটা কিন্তু বাবা মার মাধ্যমেই তৈরি হয় এবং পরিবারের মাধ্যমে তৈরি হয়। নিশ্চয়ই দাদাকে পাবেন পরে, সবসময়ই পাবেন। আপনার এতদূর পর্যন্ত আসা জীবনে যা যা প্রাপ্তি ঘটেছে, তো পরিচিতি ঘটেছে, আপনার কি মনে হয় যে চাকরি করলে এটা হতো?
সবার গোলস আলাদা হয়, এবার বুঝতে হবে যে কার কোনটা ডিরেকশন। আমার ছোটোবেলা থেকেই ছিল আমি যাই করি জীবনে চাকরি আমি করতে পারবো না, কারণ আমি হচ্ছে মার্জি কি মালকিন। তো তখন আমার খুব একটা হিট করেছিল এটা যে না আমি চাকরির জন্য তৈরি না। আর অবশ্যই আমি হয়তো চাকরি থেকে এইটা পেতাম না, কিন্তু অনেকে চাকরি করেও করছে। আমি বলবো আমি অনেক আমার বন্ধুদের চিনি যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা চাকরি করে 9 to 6 করে বাড়ি এসে ভিডিও বানিয়ে এডিট করে পোস্ট করে, কারণ তাদের একটা হয়তো ভয় থাকে। অনেক সময় বিজনেসটা অনেকটা রিস্ক টেকিং হয়, অনেকে নিতে পারে না রিস্কটা, কিন্তু তাদের খাটনিটাও double. And I respect them a lot যে তারা এতটা করেও কিন্তু সেমভাবে ব্যালেন্স করছে। তো আমি বলবো এটা এমনই একটা জিনিস না, কন্টেন্ট ক্রিয়েশন জিনিস তুমি যে কোনো জায়গা থেকে করতে পারবে, তুমি ঘুরতে যাও করতে পারবে, তুমি বাড়িতে বসে করতে পারবে, একজন হাউসওয়াইফ করতে পারবেন, যে কোনো পেশার লোক এটা করতে পারবে সাইড হাসেল হিসেবেও। অ্যান্ড আমার মনে হয় সব ছেড়ে দিয়ে করছি এরকম না করে, কারণ কি এটা পাশাপাশি যেহেতু করা যায়, তুমি শুরু করে দাও, তারপরে যদি দেখছো হ্যাঁ একটা স্টেবিলিটি আসছে, একটা ইনকাম আসছে, তারপরে you take the decision.
আজকে তো সুইচ অন করলে আমি অন্যদিকে চলে যেতেই পারি, ভালো লাগছে না আমি উপরের দিকে তুলে দিলাম ভিডিওটা। এই যে একটা রিস্ক থেকে গেল, এই জায়গাটা ধরে রাখার জন্য কি কি বিষয়ে নজর রাখা উচিত বলে মনে হয়?
এটা কিন্তু একটা খুব প্রেশার।
আমি বলবো এইটা it comes with the job.
আর তার উপরে এখানে সাংঘাতিক প্রতিযোগিতা, তাহলে সেই বিষয়গুলোকে যদি একটু আলোকপাত করেন।
একটা জিনিস আমি বলবো, এখানে কম্পিটিশনটা আমি ধরি না, কারণ সোশ্যাল মিডিয়া একমাত্র জায়গা আমার মনে হয় যেখানে সবার জন্য জায়গা আছে। আমি যেমন গ্রো করছি, আমার পাশের জন সেম হিসাবে গ্রো করতেই পারে, অ্যান্ড দর্শকও কিন্তু আমাদের সেম ভালোবাসা দিতেই পারে। তো আমি সেটা ভাবি না, কিন্তু হ্যাঁ, রিলেটেবল থাকাটা খুব ইম্পর্ট্যান্ট, না হলে তুমি অবভিয়াসলি তোমাকে পাল্টে দিতে পারে মানুষ। তো একটা জিনিস হচ্ছে সব সময় অবজার্ভ করা, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু কাইন্ড অফ একজন ডিরেক্টর বলতে পারি, একজন লেখক, ডিরেক্টর, এডিটর, অ্যাক্টর সব একসাথে। তো আমার একটাই মোটিভ থাকে যে কি হচ্ছে চারিদিকে আমি অ্যাওয়্যার থাকবো, মানুষ এখন কি নিয়ে কথা বলছে, এক্সাম সিজনটা কখন, পুজোর আগে মানুষের এইবারের কি মেজাজ, তো এক্স্যাক্ট কখন কখন কি ভাবছে মানুষটা সেটা একটু বুঝে নিতে হবে, সেটার জন্য বেরোতে হবে। আমার মনে হয় যদি তুমি রেগুলার বেরো আর মানুষের সাথে ইন্টারাক্ট করো বা চুপচাপ দাঁড়িয়ে থাকো রাস্তায়, তাহলেও এনাফ। এবার ডিপেন্ড করছে বিভিন্ন সেক্টরে। আমার যেহেতু এন্টারটেনমেন্ট আমি বলবো বা মানুষ ঘিরে, তো আমাকে এটা করতে হচ্ছে। কারোর নাই হতে পারে, কারোর খাওয়ার হতে পারে, ফুড জনরা, তাকে বুঝে নিতে হবে। মানুষের এক্স্যাক্ট পয়েন্ট অফ ইমোশন সেটা বুঝলেই আমার মনে হয় অনেকটা কাজ ডান হয়ে যায়।
এটা একটা খুব সত্যি কথা যে মানুষের ইমোশনকে বুঝতে হবে, কোন সময়ে কি ভাবছে মানুষ। কেননা দেখুন, আজকে আমাদের এই সমাজ মাধ্যম আমাদের তো একটা আয়নার মতো কাজ করে। যেমন নিজেকে দেখতে পাই, তেমন অন্যদের প্রতিবিম্ব আমরা দেখতে পাই এবং সেটা থেকেই আমরা নিজেদেরকে তৈরি করতে পারি। কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে যারা আসতে চায়, যারা করতে চায় বা সেই শিখরে পৌঁছতে চায়, তাদের এক তো একটা ক্যামেরা বা মোবাইল, এটা তো আপনি বললেনই, প্রাথমিক চাহিদা। কিন্তু এটাকে আরও সূক্ষ্মতর পর্যায়ে করতে গেলে, আরও ভালো পর্যায়ে করতে গেলে তখন তারা কি কি বিষয়ে একদম খুব সূক্ষ্মভাবে নজর দেবেন, সেটা একটু যদি বলেন।
প্রথম বুঝে নিতে হবে কি করতে চাই। ফার্স্ট জিনিসটা হচ্ছে টপিক বা জনরা, যেটা আমরা বলি, সেটা একটা ভাস্ট কিছুও হতে পারে যে অনেক বড়, আমি সাজগোজ নিয়েও বলবো, তার সাথে আমি ঘুরতে যাচ্ছি আমি সেটা নিয়েও বলবো। এই দুটো আমি বুঝে গেলাম। এইবার বুঝে নিতে হবে তুমি কে, কারণ মানুষ তোমায় দেখতে চাইছে, তোমার মধ্যে অন্য একজনকে দেখতে চাইছে না, যার জন্য আমি বললাম কপি করা চলবে না। তো তুমি কীরকমভাবে বলবে সেটা তোমায় ডিসাইড করে নিতে হবে। তারপরে বিভিন্ন রকমভাবে তোমায় ট্রায়াল অ্যান্ড এরার করে দেখতে হবে যে কোনটা তোমার জন্য খাটছে। তো হয়তো তোমার ঘুরতে যাওয়ারগুলো বেশি মানুষে ভালোবাসছে, পরেরগুলো নাও ভালোবাসতে পারে। তো কি করলে তুমি যেটা করতে চাইছো প্লাস মানুষ যেটা দেখছে দুটো অ্যালাইন হবে, সেটা দেখাটা ইম্পর্ট্যান্ট। অ্যান্ড সেটা সময় লাগে, মানে কোনো পারফেক্ট রুল নেই। যখনই করতে থাকবে আমার মনে হয় ফলটাও পেতে থাকবে আস্তে আস্তে। অ্যান্ড এটা ভীষণ পেশেন্সের একটা কাজ। আমার 6 বছর লেগেছে ঠিকই, অনেকের 1.5 বছরেও হয়, অনেকের 6 মাসে হয়ে যায়, আবার অনেকের 10 বছরেও হয় না।
তো কনসিস্টেন্ট থাকতে হবে। আমি যেমন প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতাম, অনেকের পসিবল নাই হতে পারে, দুদিন পর পর দাও, কিন্তু দুদিন পর পরটা যাতে দুদিন পর পর থাকে সেটা খুব ইম্পর্টেন্ট। তো এই কিছু কিছু পয়েন্ট আমার মনে হয় মাথায় রাখলেই হয়ে যাবে। আর নতুন জিনিস চেষ্টা করতে থাকতে হবে, দর্শককে স্বাদ দিতে হবে অন্য অন্য রকমের, যাতে তোমায় ছেড়ে অবশ্যই অন্যদেরও দেখবে, কিন্তু তোমায় মনে রেখে অন্যদের দেখবে।
মানে পাশাপাশি যেন সবাই থাকতে পারে।
একদম।
আচ্ছা, এইখানে তো একটা ইকোনমি ব্যাপারটা রয়েছে বা ফিনান্সিয়াল একটা সাপোর্ট তো এখান থেকে পাচ্ছেন পেশা হিসেবে যেহেতু রয়েছেন, এই ইনকাম করা, সোর্স অফ ইনকাম কিভাবে এটাকে করা যায় সেটা একটু যদি বলেন।
বিভিন্ন ধরন বা বিভিন্ন রকমভাবে ইনকাম করা যায় ফ্রম সোশ্যাল মিডিয়া। কিছু প্ল্যাটফর্ম হয় যারা প্রত্যেকটা ভিডিওই তোমায় টাকা দেবে, সেটা বিভিন্ন প্ল্যাটফর্মের আলাদা আলাদা পলিসি থাকে, সেটা ইজিলি ইন্টারনেটে সার্চ করলেই পাওয়া যায়। আর একটা হলো অ্যাফিলিয়েট। তো অনেক ব্র্যান্ডদের সাথে কাজ করলে তারা বলে তোমার কুপন কোড থেকে ধরো কেউ যদি কেনে আমরা একটা পার্সেন্টেজ তোমায় দেবো, এটা হচ্ছে অ্যাফিলিয়েট। আর একটা হলো যেটা আমি মেজরলি, আমি যেখান থেকে আমি বলতে পারবো যে আমার মেন ইনকাম বলতে পারবো, সেটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট। এটা কি হয়, একটা সার্টেন অ্যামাউন্ট অফ ধরো তোমার অডিয়েন্স আছে and certain amount of reach, reach মানে কজন দেখছে, কজন ইন্টারাক্ট করছে, এটা তো ব্র্যান্ড তোমায় বলবে আমি এই প্রোডাক্টটা তোমার থ্রু বিক্রি করতে চাই। এইবার একটা কিন্তু আমার একটা ভিডিও দেখে কিন্তু একজনাও না কিনতে পারে, কিন্তু ব্র্যান্ড চাইছে, ব্র্যান্ড বিক্রি চাইছে না, ব্র্যান্ড চাইছে যে আচ্ছা প্রীতি দেখিয়েছে আমার ব্র্যান্ড, লোকেরা বিশ্বাস করবে। তো এই বিশ্বাসটা অ্যাকচুয়ালি একটা খুব খুব বড় ওয়েপন আমি বলবো। তার জন্য খুব ক্রিটিক্যালি ব্র্যান্ডের সাথে কাজ করতে হয়, যে ভুল যাতে আমি কোনো ব্র্যান্ডের সাথে কাজ না করে দিই, যাতে আমার অডিয়েন্সকে আমি মিসলিড না করে দিই কোনো দিন, এটা খুব ইম্পর্টেন্ট। তো একটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট, আর একটা হলো ইউজিসি। তো কি হয়, তোমাকে হয়তো পোস্ট করতে হচ্ছে না, কিন্তু কোনো একটা ব্র্যান্ডের জন্য তুমি ভিডিও বানাচ্ছ আর ব্র্যান্ডকে তুমি ওটা ইউজ করতে দিচ্ছ। তো বিভিন্ন ধরনভাবে কিন্তু ইনকাম করা যায়। আর একটা হচ্ছে তুমি ধরো কোনো কোর্স ডিজাইন করলে বা তুমি অনলাইন পড়াচ্ছ কিছু একটা, তো কোর্সগুলো তুমি সেল করেও ইনকাম করতে পারবে। মানে আমি গুণে তোমায় বলতে পারবো না এত রকমভাবে ইনকাম করা যায়, কিন্তু মানুষ অনেকেই জানে না। কিন্তু হাতেই ফোন, কমপ্লেন করলেও হবে না, ইন্টারনেট, তোমাকে শুধু সার্চ করতে হবে how to earn from social media, and 50টা তুমি উপায় পেয়ে যাবে।
বাহ! আজকাল অনেক ছোট বয়সের মানুষজন তারা কিন্তু এই ভিডিও বানাচ্ছে, তার সঙ্গে রিলেট করছে নিজেদেরকে, তো তাদের জন্য একটা গাইডলাইন হবে।
একদম। অনেকেই বানাচ্ছে ভিডিও, বাট তারা জানে না যে এখান থেকে ইনকামও হতে পারে। যেমন আমি যখন প্রথম প্রোডাক্ট পাই, আমাকে বলেছিল ফ্রিতে আমি প্রোডাক্ট দেবো, তোমাকে ভিডিও বানাতে হবে। আমি এত আনন্দ পেয়েছিলাম যে একটা ফ্রিতে আমি একটা শ্যাম্পু পেয়ে গেলাম, বাহ, কিনতে হচ্ছে না। পরে জানতে পারি আরে টাকাও দেয়।
তো অনেকেই জানে না। তো এই নলেজটা অ্যাকচুয়ালি স্কুলে তো পড়ানো হয় না, এটা খুব একটা নতুন কনসেপ্ট।
তাহলে আপনার কি মনে হয় যে এই কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে কোনো একটি বিষয়ে ভিত্তিক আলোচনা সোশ্যাল মিডিয়াতেই হোক বা বইতে হোক বা কোথাও একটা থাকা প্রয়োজন রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে?
খুবই দরকার আমার মনে হয়। এটা একটা কেরিয়ার অপরচুনিটি হয়ে দাঁড়িয়েছে। আর এখানটার জন্য কাউকে কোথাও গিয়ে তোমায় বলতে হচ্ছে না, কোনো মিডল ম্যান নেই, পুরোই তুমি আর অডিয়েন্সের মাঝখানে আর কেউ নেই। তো আমার মনে হয় এই নলেজটা শেয়ার করা স্কুলে হোক কলেজে হোক খুবই দরকার। তাহলে অ্যাওয়ারনেসটাও বাড়বে, আর লোকে যে এতটা ডিপ্রেসড হয়ে পড়ে, কোনো কাজ নেই, ইনকাম নেই, সেখানে একটা চেষ্টার জায়গা থাকবে যে অ্যাটলিস্ট চেষ্টা করে দেখো হচ্ছে কি হচ্ছে না।
খুব ভালো লাগলো, অনেকগুলো রাস্তা দেখতে পেলাম। আপনি এসেছেন আজকে আমাদের অতিথি হয়ে, ভীষণ ভালো লেগেছে। আপনি আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে শেষ কথা কি বলতে চান?
অনেক কথা আছে, আমি বলতে বলতে শুরু করলে থামতে পারি না, বাট একটাই কথা বলবো যে যদি ভেবে থাকো যে কন্টেন্ট ক্রিয়েটার হবে, তাহলে কিন্তু এটা খুব দায়িত্বের একটা কাজ। অনেক সময় হয় আমরা ভাবি আরে প্রচুর লোক চিনবে, টাকা পাবো, এখানে ডাক পাবো, কিন্তু এটা বুঝে নিতে হবে যে আমাদেরকে এত মানুষ দেখছে, আমাদের এক একটা কথা মানুষ শুনছে। অনেক সময় আমরা হয়তো নর্মালি একটা জিনিস ভাবছি সেটা ঠিক, সেটা ঠিক নাও হতে পারে, সেটার ভিত্তিতে অনেক হেট কমেন্ট বলো, ট্রোল আসে। সেটা যাতে তোমার এবিলিটি থাকে, তুমি সেটা নিতে পারছো অ্যান্ড সেটাকে ক্রিটিসিজম ভাবে নেবে। তো যদি মনে হয় হ্যাঁ তুমি ফেস করতে পারবে, কারণ সব কিছুরই একটা খারাপ একটা ভালো দিক থাকে, তাহলে আমার মনে হয় you should go for it. And আমার তরফ থেকে অল the best.
অনেক ধন্যবাদ প্রীতি, আজকে আমাদের এই অনুষ্ঠানে এতক্ষণ সময় দেওয়ার জন্য, আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে। ভালো থাকবেন, নমস্কার।
একদম আমার জন্য এটা ভীষণ বড় অপরচুনিটি ছিল। Thank you আমাকে ডাকার জন্য।